আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালু জিহাদ মান ক্বালা কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জাইর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকের বিক্ষুব্ধ ছাত্র জনতা, আজকের এই প্রতিবাদ মিছিলে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়েরা, আমার বোনেরা, সবাইকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে একটি হাদিস শুনিয়েছি। এই হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু জিহাদ, সবচেয়ে বড় জিহাদ হলো মান ক্বালা কালিমাতু হাক্কিন আও কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জাইর। অত্যাচারী শাসকের সামনে হক কথা বলাটা হলো সবচেয়ে বড় জিহাদ। আজকে আমরা যারা এখানে এসেছি, আমরা জানি নামাজ পড়লে যেমনি ভাবে ইবাদত হয়, রোজা রাখলে যেমনি ভাবে ইবাদত হয়, জালিম সরকারের বিরুদ্ধে অন্যায় প্রতিবাদ জানালে সেটিও একটি ইবাদতে পরিগণিত হয়। সবচেয়ে বড় জিহাদ হলো অত্যাচারী শাসকের সামনে হক কথা বলা। আপনারা জানেন যে এই কোটার আন্দোলন শুরু হয়েছে, কোটার ব্যাপারে আমি দুটি পয়েন্ট তুলে ধরবো। আপনারা খেয়াল করেছেন, কোটা বিরোধী আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু হয়েছিল 2008 সালে। কোটা বিরোধী আন্দোলনের পরবর্তীতে যখন সেটার কোনো রেজাল্ট আসে নাই, বিগত 2-3 সপ্তাহ থেকে যখন আন্দোলন শুরু হয়েছিল, ছাত্ররা সরকারের প্রত্যেকটা দপ্তরে যখন তারা ধর্ণা ধরেছে, কোনো সাড়া পায়নি, তখন তারা রাজপথে নেমে এসেছিল। রাজপথে নেমে আসার পরে সর্বশেষ যে রায়টি হয়েছে, সেই রায়ের নিচে লেখা আছে, সরকার চাইলেই এই অবস্থানটি যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। আপনারা কি পড়েছেন এটি? তার মানে হলো এটি একটি নাটক। আপনারা যদি ছাত্রদের দাবি মানতেনই, তাহলে আপনারা কেন 174টি প্রাণ কেন ঝরতে হলো, সেই প্রশ্ন রেখে যেতে চাই। বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমরা 1952 সালের ভাষা আন্দোলন দেখিনি, আমরা 1971 সালের স্বাধীনতা যুদ্ধ দেখিনি, আমরা শুনেছি, গল্প পড়েছি ইতিহাসে, সালাম বরকত, রফিক জব্বারের মতো ছাত্ররা যখন নেমে এসেছিল, আমরা তখন অন্য একটি রাষ্ট্রের পরাধীন ছিলাম, বাংলাদেশের মাতৃভাষা আমরা আদায় করেছিলাম। আমরা 1971 সালে 2রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের পতাকা উঠানো হয়েছিল। ছাত্র জনতা নেমে স্বাধীনতা অর্জন করেছিল। আজকে ছাত্র জনতা, স্টুডেন্ট পাওয়ার আপনারা দেখেছেন, ছাত্র জনতা যখন নেমে এসেছে সেই শত শত হাজার হাজার ছাত্র সরকারের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে গিয়েছে। আমরা ইতিহাসে পড়েছি 1971 সালের 25শে মার্চ কালো রাত্রি, আপনারা পড়েছেন। বাংলাদেশে এখন প্রতিনিয়ত কালো রাত্রি আসছে। আমরা শাপলা চত্বর যেদিনকে হয়েছিল 5ই মে, সেদিনকে একটি কালো রাত্রি হয়েছিল। সকল টিভি চ্যানেল বন্ধ করে দিয়ে রাত্র 2টার সময় ব্রাশ ফায়ার করে শত শত আলেম ওলামাকে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা? আর আমরা দেখলাম গত কয়েকদিন আগে বাংলাদেশে আরেকটি কালো রাত আসলো, যেই কালো রাতের মাধ্যমে বাংলাদেশের সকল যোগাযোগ ব্যবস্থা, সারা বিশ্ব থেকে প্রায় 2 কোটি প্রবাসী আমরা যারা আছি, আমরা দেশের সাথে কোনো যোগাযোগ রাখতে পারছি না। নেটওয়ার্ক, ইন্টারনেট সম্পর্ক বন্ধ করে দিয়ে একটি কালো রাত্রি নেমে এসেছে। আপনারা শুনেছেন শেখ হাসিনাকে তার যেই জায়গা আছে সেই জায়গা থেকে সরিয়ে নেওয়া হয়েছে, আপনারা পড়েছেন কিনা? তার মানে হলো বাংলাদেশ একটি পরিবর্তনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা আশা করি আগামী দিনে বাংলাদেশে একটি নতুন পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমরা সবাই একটি দোয়া পড়ছি, সবাই আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিজ যালিমিন ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্না নাজআলুকা ফি নুহুরিজ যালিমিন, জালেমের উপরে আল্লাহ আপনাকে আমরা রাখলাম, ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এবং এই জালেম সরকারের অন্যায় থেকে আল্লাহ আপনার কাছে আমরা পানা চাই।
নিচে রাখ, লাগবে না।
আগামী দিনের এই অন্যায়ের বিরুদ্ধে সকল ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, Dictator Hasina, step down, step down. আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এখন আমাদের সাথে আমাদের সামনে বক্তব্য পরিবেশন করবে আমাদের বোন সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
স্টুডেন্ট না এটা মনে হয়। হুম,
I'm here today to support my fellow
না, এনের এমন স্টুডেন্ট চিনি রাখো।
Wanted to die just so they could make a statement, so they could change and they want a safer future for them in their own country. But alas, the government in Bangladesh is not allowing them, and they're even
Bangladesh আসছে
Bangladesh থেকে আসছে
killing hundreds of students and injuring thousands of people.
মনে হয়। আমি হলো আপনারা চিনতেন, বুঝলেন না?
I'm here today
না, অনেক ছেলে মেয়েদের চিনি না ভাই,
that I'm fully with them, and I want this reign of
আমরাও চিনি না অনেকের,
এটা ঠিকই।
অনেক বাচ্চা চিনি না,
terror no more in Bangladesh. I want the students to be safe, to make their own decisions in their country.
অনেক বড় বড় হয়ে গেছে।
And I hope that this reign of terror in Bangladesh ends.
আমার এক মায়া সোয়াতে কিনে যাওয়ার পরে এটা এক মায়া, এক ছেলে,
Thank you.
চিন্তা করেন এই ছেলে যদি পাশাপাশি ওখানে বসেও কেমনে বলবেন?
এক মায়া, এটা ছোটো মেয়ে সবার
মাশাআল্লাহ।
বক্তব্য রাখবেন আরেক বোন উম্মে হাবিবা, তাকে
ও বাস্তবে সোয়াতে বাস্তবে
মাশাআল্লাহ।
ওদিন পরে গিন্নি জ্যামে পরে দোয়া করেন না।
উম্মে হাবিবা, বোন উম্মে হাবিবা।
তিনটা গিন্নি জ্যামে যায়, আর এটা হলো প্রাইমারিতে আছে।
তিনটা মেয়ে না?
না, তিনটা মেয়ে একটা ছেলে।
একটা ছেলে, এক ছেলে না?
এটা ছেলেটা এটা জি, এটা অ্যারেস্ট কিনে যাবে।
হ্যাঁ।
বন্ধ করে রাখো না এবার।
সাহেব আসেনি না? হাসেমের লোক আছে, ওই যে হাসেম ইঞ্জিনিয়ার কি জানি রবিউল নাকি, কে কে ইঞ্জিনিয়ার রবিউল, বকুল কই? এখন তো ধরপাকড়টা বাড়াই গেছে, ওরা মরণ কামড় দেবো না শেষের দিকে। আল্লাহ ওনার কোথাও আমার কি দিছে না কি বিজ্ঞপ্তি দিছে, এই যে আমাদের যে কনফারেন্সটা করছে, যে মিটিংটা করছে, এটা লিখিতভাবে সেক্রেটারি জেনারেলের কাছে দেওয়া দরকার। সেটাই আমি জিজ্ঞেস করছি। ওই যে ইয়ে শামীম, ওই যে তোমার দেখছেন না? হ্যাঁ, ওই আর কি সালাম বিন
আপনারা সবাই এখানে
এটা কেন মহিউদ্দিন নাকি? ওই যে মহিউদ্দিন আইছে।
আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
হ্যাঁ,
পরিবারের সাথে যোগাযোগ করতে পারছি না। মনে হচ্ছে বাংলাদেশ নামে কোনো দেশের অস্তিত্বই নেই।
মহিউদ্দিন তো একবার শুকিয়ে গেছে।
আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেভাবে ছাত্রদের বুকে গুলি করছে, ছাত্রলীগ চালিয়ে দিয়ে, পুলিশ চালিয়ে দিয়ে যেভাবে নিরীহ মানুষকে হত্যা করছে, এটা কোনোভাবেই মানা যায় না।
না, স্বাস্থ্য অনেক ছিল, তো আমাদের চেয়ে ছোট, আমরা তো বয়স হয়ে গেছে।
এই আন্দোলন শুধুমাত্র কোটার মধ্যে সীমাবদ্ধ নেই, এই আন্দোলন বৈষম্যের আন্দোলন, এই আন্দোলন আমাদের মৌলিক অধিকার আদায়ের আন্দোলন। সবাইকে এই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য আমি রিকোয়েস্ট করবো, আমরা
হাবিব ভাই আছে নাকি?
ওই যে
সর্বাত্মক সহযোগিতা করবো। আমরা আমাদের দেশে কোনো ভোটের অধিকার নেই, আমাদের দেশে কোনো সুষ্ঠুভাবে কথা বলার অধিকার নেই, আমাদের দেশে মত প্রকাশের অধিকার নেই, আমাদের দেশে সব দিকে বৈষম্য, সব দিকে চুরি চামারি, সব কিছুতে ভরে গেছে।
হাবিব আগে আছে।
এই উচ্ছিষ্ট দূর করার জন্য আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে যতক্ষণ না এই ফ্যাসিস্ট হাসিনাকে তার দেশ থেকে সরানো যায়। Step down Hasina, go back Hasina, step down Hasina.
হ্যাঁ দেখছি।
আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন? সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ যা ঠিক আছে, ছোট আমি।
এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করবো আমাদের সিনিয়র সিটিজেন দেলোয়ার হোসেন ভাইকে। দেলোয়ার হোসেন ভাই।
Nein, komm, wir töten ihn. Nein, komm. Nein, später, später. Eine Stunde.
এবং সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা সবাইকে ধন্যবাদ জানাই আজকে প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য এবং যারা এখানে এই প্রতিবাদের আয়োজন
তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা এখানে আজকে পর্যন্ত আমরা এখানে উপস্থিত হয়েছি কেন আপনারা সবাই জানেন। আজকে একটু আগে সংবাদপত্রের যে সব পরিসংখ্যান, সেখান থেকে আমি জানতে পারলাম যে এই পর্যন্ত 307 জনকে হত্যা করা হয়েছে, কিন্তু অসমর্থিত সূত্র থেকে জানা যাচ্ছে যে আপনার 500 থেকে 600 লোককে হত্যা করা হয়েছে। এইটা আসলেই কোনো মেনে নেওয়ার মতো বিষয় নয়। আজকে স্টুডেন্টরা তাদের স্বাভাবিক দাবি, তারা চাইলো যে তাদের কোটা মেধাকে প্রাধান্য দিতে হবে এবং মেধাকে তার সামনে নিয়ে আসতে হবে।
বিএনপির নেতারা কে আছে? মাসুদ,
এবং দীর্ঘদিন যাবৎ স্টুডেন্টরা তাদের এই দাবি রাজপথে এর আগেও আন্দোলন করেছে এবং এখনো করছে।
মাসুদ তো আরেকজন আছে না, দোকান ছিল আগে, বিডি ক্লাস মেসেলের দোকান।
কিন্তু সেই আন্দোলনেরকে এতটাই ব্যঙ্গ করে বলা হলো এবং তাদের তুচ্ছ তাচ্ছিল্য করা হলো। স্টুডেন্টরা যারা তাদের মেধার দাবিতে আন্দোলন শুরু করলো তাদেরকে রাজাকার বলে অভিহিত করা হলো। এই তুচ্ছ তাচ্ছিল্যের কারণে স্টুডেন্টরা আজকে আন্দোলনে এবং সেই আন্দোলনের সাথে আপামর জনগণ নিজেরা অংশগ্রহণ করলেন এবং সেটাই তাদের অপরাধ হয়ে গেল। আজকে দীর্ঘ 15 বছরে এই স্বৈরাচারী সরকার, এই ফ্যাসিস্ট সরকার মানুষের কণ্ঠরোধ করতে করতে মানুষকে আজকে তার দেওয়ালে পিঠ লেগে গেছে।
গরিব বান্ধব মারা গেছে আঙ্কেল, মোটামুটি মোটামুটি গতকাল বলছে 307।
মানুষের গণতন্ত্র হরণ করা হয়েছে, মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছে, গুম খুন এমন কোনো বিষয় নাই, আজকে মানুষের ভোট অধিকার পর্যন্ত হরণ করে নেওয়া হয়েছে।
আর প্রথম আলো যেটা দিবে এটা তো একেবারে কম, এটা তো নিচে লক্ষ্যের কথা হ্যাঁ,
তাই এই প্রতিবাদ আমরা চলতে থাকবে।
ঠিক আপনি মিনিমামটাই ধরেন, একেবারে সব বাদ দেন।
আজকে আর এটা স্টুডেন্টদের দাবি নয়, আজকে এটা কোটার দাবি নয়, এটা গণতন্ত্রের দাবি, ফ্যাসিস্ট সরকারের পতনের দাবি এবং আমাদের আজকে মুক্তির দাবি, আমাদের স্বাধীনতার দাবি।
আসলে তো 300 নিচে পত্রিকা যারা প্রকাশিত নিচে তো নেমে দেওয়া না। কথা বলে এখনো তো ভালোই আছে। এখন তো টর্চার তো হবে জামাতের উপর আর হলো বিএনপির উপর।
আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকে যারা সমবেত হয়েছেন, যদি এই ফ্যাসিস্ট সরকার পদত্যাগ না করে, এই ফ্যাসিস্ট সরকার যদি চলে না যায়, তাহলে আমাদের আন্দোলন চলতেই থাকবে ইনশাআল্লাহ। সবাইকে বলে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।
কোটা দিয়া করব কি, আমার ভাই ফিরবে কি? কোটা দিয়া করব কি, আমার ভাই ফিরবে কি? কোটা দিয়া করব কি, আমার ভাই ফিরবে কি? তোর কোটা তুই দে, শহীদ ভাইদের ফিরিয়ে দে। তোর কোটা তুই দে, শহীদ ভাইদের ফিরিয়ে দে। রক্ত যখন দিয়েছি আরো দিব রক্ত, রক্তের বন্যায় কোটা না মেধা। আরে জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে। রক্তের বন্যায় রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, কে বলেছে কে বলেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
এখন অনুরোধ করবো আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বাংলাদেশ রাষ্ট্রীয় সমিতির সাবেক সাধারণ সম্পাদক জনাব হেলাল উদ্দিন সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই ডেমনস্ট্রেশনে অস্ট্রিয়া ভিয়েনার।